হ্যালো বন্ধুরা, অনেকদিন পর রান্নার ভিডিও নিয়ে আমি আবার হাজির হলাম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটিভাবে ভালো আছি। এই দেখো আমার কর্তা আমার বডি বিল্ড মানে শখ হয়েছে ডিমের অমলেট করে খাবে। তো আমি সব কিছু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছুই রেডি করে দিয়েছি তো ডিমের অমলেট করার জন্য। তো আমাকে বলছে খোলা পিঠার মতন ডিমের অমলেট করতে। আমি বলছি আমি খোলা পিঠার মতো করতে পারবো না, পাটিসাপটার মতো বানিয়ে দেবো না, হবে না। তো তাই নিজেই চলে গেল ডিমের অমলেটটা করার জন্য। তো তোমরা সবাই ভিডিওটা দেখো। তো এখানে সব কিছু রেডি করে দিয়েছি, এবারে মিক্স করে নিয়েছি ডিমের সাথে। এখানে গ্যাসও ধরানো হয়ে গেছিলো। তো এবার দেখো করতে পারে মানে কি করেছে দেখো, নিজে আমার সাথে বলেছে করে খাবে, কিন্তু করতেই পারলো না শেষ পর্যন্ত, এমনি খেতে হয়েছে। তো এবার নিজে করেছে তো কোনো দোষ নেই। এবার যদি আমি সেরকমভাবে করতাম তাহলে আমাকে হাজার কথা শোনায় শুনিয়ে দিত। দেখো হ্যাঁ দেখো এখানে সবটা রেডি হয়ে গেছে। তো তেলও গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবে, দেখতে থাকো। হ্যাঁ দেখো কী করে ওই চান আর চানের বাবা দেবরা হাতি করতে পছন্দ করে তারা, বাপ মেয়ে। এই দেখো এবার ডিমটা ঢেলে দিয়েছে, এবার সেটাকে করবে। এবার দেখো, এবার নাটকটা দেখো কি করছে, করতে কিন্তু একদম পারবে না, আবার নাটক করছে। এবার কড়াটার মধ্যে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, এই দেখো ঘুরিয়ে করবে। তাই আমি বারবার বলছি কিন্তু এটা হবে না, আমি পাটিসাপটার মতন করে দিই না, পাটিসাপটার মতন করতে হবে না, খোলা পিঠার মতন করে কি নাকি খেতে হবে। ওনার আজকে মর্জি হয়েছে খোলা পিঠার মতন খাবে, তো খোলা পিঠা করে খেতে হবে। এই দেখো এবার দেখো কি করে, খুব চেষ্টা করেছে কিন্তু করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সেটা হলো না। এবার দেখবে কি করছে। এই দেখো, এই দেখো, আচ্ছা না, এই দেখো, এটা আর উল্টালো না, দেখতে পেয়েছ? এটা আর উল্টাবে না, এবার রেখে দেবে, আর পারলো না। এবার আমি যদি এরকম করতাম আমাকে কত কথা শুনিয়ে দিত, এখন নিজে করেছে তো ওই দেখো উল্টা পাল্টা করে দিচ্ছে। তো এবার নিজে করে সেটা খেয়ে নেবে। এখানে মেয়েও দেখছিল, মেয়ের জন্য আমি করে দেবো। এই দেখো রেডি হয়ে গেছে খাবার, এবার উনি খেয়ে নেবে। সেই তো আমার পাটিসাপটার মতন সাজানো হলো। এবার দেখো তারা বাবা মেয়ে খেতে বসে গেছে, মেয়েরটা আমি করেছিলাম। এই দেখতে পাও, দেখতে থাকো।
হুম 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 গুড। কেমন আছে বলো?
খুব দারুণ হয়েছে।
ঠিক আছে।